খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের শপথ, ইউনূসের নেতৃত্বে থাকবেন আর কারা? সংসদের অধিবেশনে কি আবারও বিনেশ বিতর্ক? দিল্লিতে গোপন আশ্রয়ে রয়েছে হাসিনা, ভবিষ্যতে তিনি কোথায় থাকবেন? ডেঙ্গি ও ম্যালেরিয়ার নিয়ন্ত্রণ মেয়রের নেতৃত্বে পুরো বৈঠক। অখিলের দপ্তর নিজের হাতে রাখলেন মুখ্যমন্ত্রী, বাবুলের হাতে গেল বালুর দপ্তর, এলো না নতুন মুখ। মোদী সরকারের পাঠ্য বই থেকে সংবিধানের প্রস্তাবনা বাদ পড়তে চলেছে, দাবি কংগ্রেস সংসদের। দুর্ভাগ্য জয় করে ফিরবেন বিনেশ, আশাবাদী শাহ। অখিলেশ বলেন, পুরো ঘটনার গভীর তদন্ত চাই। বিনেশকে বাতিলের ঘটনায় উত্তাল সংসদ, ক্রীড়ামন্ত্রীর বিবৃতি ব্যাখ্যা না পেয়ে ইন্ডিয়ার ওয়াকআউট। আপ সাংসদ স্বাতী নিগ্রহ মামলায় চার্জশিট দিল দিল্লি পুলিশ, নাম জড়ানো হলো কেজরির, কি দাবি তার বিরুদ্ধে? বাংলাদেশের অস্থিরতার জের অনুপ্রবেশের আশঙ্কায় মণিপুরের সীমান্ত এলাকায় রাত্রিকালীন কারফিউ জারি। আশ্রয় দিন উত্তরবঙ্গের সীমান্তে হাজির বাংলাদেশ থেকে আসা শরণার্থীর দল, আটকে দিল বিএসএফ। বিনেশ রাজনীতি, অভিনব প্রস্তাব অভিষেকের, হয় সর্বসম্মতিতে ভারতরত্ন, নয় রাজ্যসভায় মনোনীত। অলিম্পিক্সে বাতিল বিনেশ ষড়যন্ত্র দেখছে বিরোধীরা, উত্তাল সংসদ, মোদী পোস্ট করলেন সান্ত্বনা জানিয়ে। বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনা সরকারের পতনের পরেও বাংলাদেশের হিংসা অব্যাহত, তিন দিনে নিহত হয়েছে দুশো বত্রিশ জন। জাল আধার কার্ড প্যান কার্ড নিয়ে ভারতে ঢুকতে গিয়ে ধরা পড়লেন বাংলাদেশি দম্পতি, কি জানালো পুলিশ? দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। শেখ হাসিনার পদত্যাগ করার পর বাংলাদেশে এখনো নতুন কোনো সরকার গড়ে ওঠেনি। সেনাবাহিনী এবং ছাত্রনেতাদের সঙ্গে রাষ্ট্রপতির বৈঠকের পর সিদ্ধান্ত হয় নোবেল জয়ী মোহাম্মদ ইউনূসকে প্রধান করে গড়ে তোলা হবে অন্তর্বর্তীকালীন সরকার। গত বুধবার বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাংবাদিক বৈঠক করে তা নিশ্চিত করেন। সেনাপ্রধান জানিয়েছে, আজ অর্থাৎ আজ বৃহস্পতিবার নতুন অন্তর্বর্তী সরকার গঠিত হবে, তার প্রধান হবেন ইউনূস। ইউনূস বর্তমানে বাংলাদেশে নেই, আজ দুপুরে তিনি দেশে ফিরবেন বলে জানা গিয়েছে। বাংলাদেশের সেনাপ্রধান জানিয়েছে, আজই নতুন সরকার গঠনের জন্য যত সম্ভব চেষ্টা করা হচ্ছে। আজ রাত আটটা নাগাদ ইউনূসকে প্রধান করে গঠিত হতে পারে সরকার। বাংলাদেশের সেনা সেই সরকারকে সমর্থন করবে। বাংলাদেশের দ্রুত, সুন্দর এবং সুষ্ঠু পরিবেশ ফিরে আসবে বলে আশা প্রকাশ করছেন প্রধান সেনা। ইউনূসের নেতৃত্বে নতুন সরকারের আর কারা থাকবেন তা এখনো স্পষ্ট নয়। বিদেশ থেকে বার্তা দিয়েছেন ইউনূসও। তিনি জানিয়েছেন, নতুন সরকারের প্রধান লক্ষ্য হবে সরকারের প্রতি মানুষের আস্থা ফেরানো। তিনি বলছেন, দেশের মুক্তির স্বার্থে এত পড়ুয়া ত্যাগ স্বীকার করেছে, কজনের প্রাণ গিয়েছে ওদের আমি না বলতে পারবো না। কিছুদিনের মধ্যে আমি বাংলাদেশের রাজনৈতিক দলগুলির সঙ্গে আলোচনায় বসবো। বাংলাদেশের নতুন করে গড়ে তুলতে কিভাবে কাজ করা যায় তা নিয়ে আলোচনা করব। রাজনৈতিক দলগুলি কিভাবে তাদের অংশগ্রহণ করতে চায় তা নিয়ে কথা হবে। অন্তর্বর্তী সরকারের তার ভূমিকা কি হবে তা নিয়েও বার্তা দিয়েছে ইউনূস। বলছেন, এই অন্তর্বর্তী সময়ে আমার যা দায়িত্ব তার বাইরে গিয়ে আমি কোনো দপ্তর চাই না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠন এবং তৎপরবর্তী পরিস্থিতির দিকে নজর থাকবে। বাংলাদেশের পরিস্থিতিকে গতকাল সংসদে বিতর্ক অভিমুখ ঘিরে যায় প্যারিস অলিম্পিক থেকে বিনেশ ফোগাটের বাতিল হওয়ার ঘটনা। ওজন বেশি হওয়ার কারণে প্রতিযোগিতা থেকে বাদ পড়ায় নিশ্চিত রূপো হাতছাড়া হয়ে যায় তার। দেশ জুড়ে তোলপাড় শুরু হয়। লোকসভা বিবৃতি দেন কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী। আজের সংসদে বিনেশ প্রশ্নে চলতে পারে বিতর্ক। বাংলাদেশের প্রথমে ভারতীয় প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেমেছিলেন উত্তরপ্রদেশের গাজিয়াবাদের হিন্ডন এয়ারবেসে। গত মঙ্গলবার ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানান, হাসিনা আপাতত দিল্লিতে রয়েছে। ভবিষ্যৎ পরিকল্পনার জন্য তাকে কিছুদিন সময় দিয়েছে ভারত সরকার। তিনি পরবর্তী পরিকল্পনা জানালে নয়াদিল্লির সেই মতো পদক্ষেপ করবে। শোনা যাচ্ছে হাসিনা ব্রিটেনে যেতে চেয়েছেন, কিন্তু সেখান থেকে এখনো কোনো সবুজ সংকেত মেলেনি। একই সঙ্গে তার পরবর্তী গন্তব্য হিসেবে উঠে এসেছে আমেরিকা, ফিনল্যান্ড কিংবা সংযুক্ত আরব আমিরশাহীর নামও। এ নিয়ে স্পষ্ট করে কেউ কিছু জানায়নি। হাসিনা ভারতে কতদিন থাকবে তাও এখন স্পষ্ট নয়। এই খবর দিকে আজ নজর থাকবে। শহরে ডেঙ্গি এবং ম্যালেরিয়া নিয়ন্ত্রণে আজ বৈঠকে বসছেন কলকাতা পৌরসভা। আজ দুপুর মেয়র ফিরহাদ হাকিমের নেতৃত্বে ওই বৈঠক বসবে। পৌরসভার সূত্রে জানা গিয়েছে, এখনও কলকাতায় ডেঙ্গি ও ম্যালেরিয়ার প্রকোপ সেভাবে মাথাচাড়া দিয়ে ওঠেনি, কিন্তু বর্ষা দেরিতে আসায় পরিস্থিতির উপর নজর রেখে চলেছে পৌরসভা। সেই কারণে আজকে বৈঠক বসবে, নজর থাকবে সেই বৈঠকের দিকে। অলিম্পিক্সের কুস্তি ফাইনালে উঠেও বিনেশ ফোগাটের বাতিল হওয়ার ঘটনা নিয়ে ঝড় উঠেছে রাজনৈতিক ময়দানেও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর পরে এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে। এক্স পোস্টে গত বুধবার শাহ লিখেছেন, অলিম্পিক্স থেকে বিনেশ ফোগাটের এই বাদ পড়ার ঘটনা নিশ্চিতভাবে লক্ষ লক্ষ ভারতীয়দের আশা ভেঙে দিয়েছে। বিশ্ব চ্যাম্পিয়নকে পরাজিত করার গৌরব উজ্জ্বল হয়ে রয়েছে তার ক্রীড়া জীবনে। এই দুর্ভাগ্য তার কেরিয়ারে নিছকই একটি ব্যতিক্রম। আমি নিশ্চিত এই পরিস্থিতিকে জয় করে তিনি ফিরে আসবেন। আমাদের শুভকামনা এবং সমর্থন সবসময় তার সঙ্গে রয়েছে। আম আদমি পার্টির আপের রাজ্যসভার সাংসদ স্বাতী মালিওয়ালকে নিগ্রহের মামলায় অরবিন্দ কেজরিওয়ালের নাম জড়ল দিল্লি পুলিশ। আদালতে দেওয়া চার্জশিটে পুলিশ জানিয়েছে, মামলায় ধৃত বৈভব কুমারের সঙ্গে ঘটনার পরপরই দেখা করেছিল কেজরিওয়াল। সেই সাক্ষাতে দুজনের মধ্যে কি আলোচনা হয়েছে তা এখনও জানা যায়নি। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে বলেও চার্জশিটের দাবি করল পুলিশ। অভিযোগ, গত তেরোই মে কেজরিওয়ালের বাসভবনের স্বাতীকে নিগ্রহ করেছিল বৈভব। ষোলোই মে তার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়। আঠারোই মে তাকে গ্রেপ্তার করেছিল পুলিশ। জামিনের আর্জি খারিজ করে বর্তমানে বৈভব জেলেই রয়েছে। ঘটনার দিন কেজরিওয়ালের বাসভবনে ঠিক কি ঘটেছিল এবং প্রমাণ লোপাট বা ঘটনার নেপথ্যে কারা কারা জড়িত ছিলেন সেই উত্তর এখনই খুঁজছে দিল্লি পুলিশ। সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডেতে প্রকাশিত এক প্রতিবেদন জানানো হয়েছে, দিল্লি পুলিশ চার্জশিটে ষড়যন্ত্রের কথা উল্লেখ করেছে। বৈভবের বিরুদ্ধে যে এফআইআর দায়ের হয়েছিল তাতে পুলিশ ইঙ্গিত করেছিল স্বাতীর উপর হামলার নেপথ্যে ষড়যন্ত্র হয়ে থাকতে পারে। শুধু কেজরিওয়াল নন, আপ নেত্রী তথা মন্ত্রী অতসী মার্লেনা এবং আপ সাংসদ সঞ্জয় সিং এর কথাও চার্জশিটে উল্লেখ করা হয়েছে। পুলিশের দাবি, ঘটনার পর ষড়যন্ত্রের প্রশ্ন উঠতেই অতসী এবং সঞ্জয় দুজনে তাদের বয়ান পরিবর্তন করেছেন। সেই প্রসঙ্গ টেনে দিল্লির পুলিশ জানিয়েছে, ঘটনার পরের দিন সঞ্জয় বৈভবের নিন্দা করে বয়ান দিয়েছিলেন আপ সাংসদ সঞ্জয়, কিন্তু তিন দিন পর আবারও সাংবাদিক বৈঠক করে স্বাতীর আনা যাবতীয় অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছিলেন তিনি। বাহাত্তর ঘন্টার মধ্যে আকস্মিক অবস্থান পরিবর্তন তদন্তকারী অফিসারদের ভাবিয়েছে। তারপরে ষড়যন্ত্রের তত্ত্ব মাথাচাড়া দেয়। স্পর্শ বিরোধী অবস্থানের নেপথ্যে কোনো ষড়যন্ত্র বা কারো পরামর্শ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে বলে জানিয়েছে দিল্লি পুলিশ। একইভাবে অতসীর কথাও জানিয়েছেন তারা। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.